Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি ভালোই আছি, হিয়াও ভালো আছে। কেমন আছো হিয়া বলে দাও?
ভালো আছি।
খুব ভালো আছে হিয়া। এখন সন্ধেবেলা হিয়া এখন খেলতে বসেছে, কত খেলনা নিয়ে বসেছে দেখো খেলতে। আজ নাচের ক্লাস ছিল, ক্লাস করে এসে এখন পড়তে বসতে ভালো লাগছে না, বলে আমি ও মা একটুখানি খেলবো, ওর সাথে খেলতে হবে, খেলতে বসেছে। আর আজকে সোমবার ওর বাবা আসবে, রবিবারে তো আসতে পারেনি, ওর মনটা খারাপ ছিল, আজকে আসবে, আর একটু পরেই চলে আসবে, ফোন করেছিলাম, রাস্তায় আছে, চলে আসবে আর একটু পরেই। হিয়ার সাথে এখন একটু খেলে নিই, তারপর ওর বাবাও চলে আসবে, তারপর একটুখানি বাবার সাথে খেলবে, তাই তো?
না, আমি খেলবো না।
বাবার সাথে খেলবে না?
না, কালকে আসেনি।
কেন? বাবা কালকে আসে না বলে রাগ হয়েছে উপর বাবা?
না।
আচ্ছা ঠিক আছে, বাবা আসুক। এই দেখ হিয়া কি সুন্দর হাতিটা যাচ্ছে, স্কুটিতে করে যাচ্ছে, ওর কাছেই যাচ্ছে, এই দেখ,
উমা পাপা
এসে গেছে।
পাপা
হিয়া সোনা বেবি,
দেখো বন্ধুরা, এতক্ষণ বলছিল
তুমি খেলো
কেন
যে রাগ করেছে, ভুলে
না।
কি হয়েছে?
আসতেই কোলে উঠে পড়েছিল।
না, তুমি কালকে আসিনি কেন?
কালকে তো আমার অফিসে কাজ ছিল, কালকে আমার বিশ্বকর্মা পূজা আছে, আজকে ছুটি পেয়েছি, আজকে চলে এলাম তোমার কাছে।
হুম,
তোমায় বললাম না আমি সোমবার দিন যাবো, তোমার সকালে কাজ ছিল তো, ওই জন্যই তো বিকেল।
তাহলে সকালে আসতে পারতো তো। হ্যাঁ,
আমার সরি পাপা সরি, যার কারণে কান ধরে উঠবোস করতে পারি, আমার কোমরে ব্যথা নয়, তুমি জানো না?
কান ধরে উঠবস কর, তাহলে কান ধরো।
Sorry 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 sorry. আমি কত কি নিয়ে এসেছি তোমার জন্য, তুমি দেখবে? দেখো, এই দেখো, এই দেখো,
এখন বাবার মেয়ের রাগ ভাঙাভাঙি হচ্ছে, খুব রাগ হয়েছে মেয়ের।
এই দেখো, তোমার জন্য একটা বই নিয়ে এসেছি, আবল তাবল ছড়ার বই। তোমার চকলেট কত,
আর আমার জন্য কি আনা হয়েছে
তোমার জন্য কিছু নেই।
দেখতে পাচ্ছ তো বন্ধুরা, মেয়ে সব কিছু মেয়ের জন্য, মায়ের জন্য কিচ্ছু নেই।
এই দেখো, দেখে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও
বন্ধুরা এই দেখো।
কি চকলেট।
কই বন্ধুদেরকে দেখাও। ও বাবা, কত সুন্দর সুন্দর চকলেট নিয়ে এসেছে হিয়ার বাবা।
এই দেখো Baby chocolate.
আর বন্ধুরা চাইছে তো,
দাও একটা বন্ধুকে দেবে,
দেবো না,
বন্ধুদেরকে দেবে না?
দাও।
না
আর মাকে?
দেবো না।
হিয়া চকলেট পেয়ে কি খুশি, ও ভুলেই গেছে বাবার ওপর কাল থেকে রেগেছিল, তাই তো? কথা বলবে না বলেছিল তো বাবার সাথে, ভুলেই গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, চকলেট পেয়ে, হ্যাঁ ছড়ার বই পেয়ে, চকলেট পেয়ে সব ভুলে গেছে।
ছড়ার ছড়ার বই। আচ্ছা পাপা তুমি বসো, খেলো, আমি আসছি, হাতটা ধুয়ে আসি, এসে খেলবো আমি। হ্যাঁ
ঠিক আছে। কি রে হিয়া, বাবা চকলেট আনতে খাওয়া শুরু হয়ে গেছে? মাকে তো কই একটু দিলে না?
না
হ্যাঁ না,
আরো আছে।
আছে, আরো আছে,
আরো আছে। আচ্ছা ঠিক আছে, এখন বাবার সাথে খেলো।
আচ্ছা
হ্যাঁ, বাবার জন্য একটু চা করে আনি। হুম, খেলতে থাকো।
তাড়াতাড়ি যাও, চা চা করে নিয়ে যাও
ঠিক আছে,
খালি পেট আর জল দেবে।
আচ্ছা
তাড়াতাড়ি, চা একটু জল নিয়ে এসো।
ঠিক আছে।
চলো পাপা আমরা।
আমি ভাইকে লাথি মারলে আমি ভাইকে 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 লাথি মারলে
কি গল্প হচ্ছে
আমাদের এখন খেলা হচ্ছে।
ভাইকে চুমকি।
আচ্ছা হ্যাঁ, লাথি লেগে গেছে।
একটু জোরে বলো না হিয়া, কি গল্প করছো বাবার সাথে?
কিচ্ছু নাই।
কিচ্ছু না।
শোনা এখন অনেক আদর আদর করবো।
আচ্ছা চা গরম, একটু একটু কল থেকে সরে বসো, বাবা এখন চা খাবে।
তাই বাবা সরে বসো তো,
চলো হিয়া, অনেক খেলা হয়েছে, হ্যাঁ এবার খেলনা তুলে দিতে হবে, এবার এবার পড়তে বসবে, চলো চলো।
চলো এবার চলো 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 পড়তে বসবে, চলো পড়তে বসবে, চলো চলো।
কত খেলনা বার করেছি, এসব গোছাতে গোছাতে আমার সারা রাত কেটে যাবে। হিয়া
গোচ্ছি গোচ্ছি, দাঁড়াও না।
তুমি গুছিয়ে দেবে?
ঠিক আছে, হ্যাঁ খুব ভালো।
বাপরে, হিয়া কাজের মেয়ে হয়ে গেছে, কত বড় হয়ে গেছে হিয়া।
রাস্তায় তুলে দিয়ে আবার পড়তে বসবো, চলো চলো পড়তে বসবো, চলো।
হ্যাঁ গুছাও, গুছিয়ে রেখে দাও।
আস্তে আস্তে কোথায়
তো না
আজকে ওর বাবা এসেছে, আজকে আমার পড়ানো থেকে ছুটি, আজকে ওর বাবার ডিউটি, পড়তে বসাবে।
কি পড়াচ্ছে তুমি?
এই যে আজকে তোমাকে পড়াতে হবে।
হ্যাঁ পড়াচ্ছি আমি।
হ্যাঁ আজকে আমার ছুটি, আমি এখন বসে থাকবো চুপ করে।
কোনটা কোনটা পড়া দিয়েছে মিস? লিখে নাও। পেন্সিল বক্স কোথায়?
আজকে আমার কিন্তু ছুটি, আমি আজকে আর পড়াবোই না, ওর বাবার দায়িত্ব।
তাই
হুম, তোমাদের দায়িত্ব।
আচ্ছা
এখানে তারপর থেকে তিন চার পাঁচ সাত আট, এবার থেকে নয়
নয়, ঠিক আছে, জিজ্ঞেস করো।
নয়। ও বাবা এটা নয় তো,
হ্যাঁ এটা নয়, এটা তিন, যোগ করো।
নয় গাছ এখানে তিন, তারপর থেকে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো দশ
হ্যাঁ বাহ, না এটা কত?
আট।
আট আট ঠিক না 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 গোনো গোনো।
কত লিখবো? আট। আট গাছ হলো এখানে দুই, তারপর থেকে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপর থেকে এগারো।
হ্যাঁ আট নয় দশ এগারো। ঠিক আছে, এই অঙ্কটা হয়ে গেল। এবার অন্য কোন সাবজেক্ট পড়বে এখন? ইংলিশ।
ইংলিশ ইংলিশ
এবার এটা পড়ে নাও, বুক অফ নলেজ পড়ে নাও, পড়ে নাও, এটা পড়ে নাও।
না এটা
এর নাম কি?
ভারতবর্ষ।
দারুণ করে পড়বে। আচ্ছা বলো, আমাদের দেশ কবে স্বাধীনতা লাভ করে? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ।
পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ।
আচ্ছা, ভারতের জাতীয় পতাকার কয়টি রং ও কি কি? এদিকে এদিকে তিনটি, গেরুয়া, সাদা ও সবুজ।
তিনটি সবুজ। আমি জানি গেরুয়া, সাদা, সবুজ।
সবুজ।
দেখো অরেঞ্জটাকে বলছে যে গেরুয়া।
হ্যাঁ হ্যাঁ। ভারতের জাতীয় পতাকার মাঝখানে কি আছে?
অশোক চক্র।
হ্যাঁ, অশোক চক্র। কি গো কি গো, তোর মা কি কালো হয়ে গেছে নাকি?
ও মা
কি হলো? একটু শান্তিতে সিরিয়ালও দেখতে দেবে না?
আরে সিরিয়াল পরে দেখবে, মেয়েটাকে একটু পড়াও না। আমি একটু বাইরে যাবো, আমার আমি একটু বাইরে যাবো,
তো পড়ানো তোমাকে তো বললাম আমি তো, আজকে তোমার তোমার পড়ানোর দায়িত্ব না? কি বলছো বলো?
জানে না নাকি?
আমি একটু বাইরে যাবো, একটু পড়াও, ফোনটা পরে দেখবে।
তোমাকে তো আমি বললাম আজকে তোমার দায়িত্ব,
আরে বাবা, আমি তো একটু বাইরে যাবো, পড়াও না।
আমি পারবো না আজকে পড়াতে, যাও।
তুমি ফোন দেখছো, বাবাকে কেন জানাচ্ছ? বাবাকে যেতে দাও না।
আমি আজকে পড়াতে পারবো না, আজকে আমার ছুটি,
তুমি ফোন দেখছো তো, তাহলে বাবাকে বাইরে যেতে দাও না।
দেখছিস দেখছিস বাবাকে, আমি একটু বাইরে যাই না, যেতে দিচ্ছে না মা তোমার। পড়ে তুমি মাকে পড়ে নাও, পড়ে দাও, একটু পড়ে দাও।
আমি পারবো না।
দাঁড়াও, একটা কথা বলছি, দাঁড়াও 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 তুমি তো ফোন দেখছো, তাহলে বাবাকে বাইরে যেতে দাও না।
আমি বললাম না, ফার্স্টে বললাম না আজকে আমি ছুটি নিয়েছি। না, তোমার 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 বাবা তো বাইরেই ছিল, বাইরে থেকেই তো এই এলো বাড়িতে।
তোমার কি হচ্ছে? তুমিও জানো নাকি?
আমি তো ডিউটি থেকে এলাম, তুমি একটু পড়াও, আমি একটু বাইরে যাবো, এই তো এতক্ষণ পড়িয়ে দিলাম।
জানো না নাকি মন্দিরে কাজ আছে?
না, আমি কিচ্ছু জানি না।
তাহলে
তোমার বাবা বাড়িতে ছিল না, এই এসেছে। তোমার এখন বাবার ডিউটি পড়ানো।
আমি তো পড়ালাম তো।
পড়ানো ডিউটি অনেক কাজ আছে,
আমি আমি রোজ পড়াই, রোজ পড়াই, সপ্তাহে ছটা দিন আমি পড়াই।
আরে
এবার আজকে ডিউটি তোমার বাবা পড়াও।
ছটা দিন পড়াও।
আমি।
তাহলে এই খাতাটা কালকে কালকে কেন?
দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ চলে এসেছি, এসে একটু হিয়ার সাথে খেললাম, পড়াতে বললো ওর মা, আমি পড়ালাম একটু।
করতে হবে। সকাল
এবার যে একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে যাবো, সেটা বললো আজকে হবে না, তোমার আজকে পড়ানোর ডিউটি, হিয়াকে পড়াতে হবে।
উঠে করে আমাকে
তো কিছু করার নেই আমার এখন, এখন পড়িয়ে যাই হিয়াকে। আর তোমাদের দিদিভাই এখন ছুটি নিয়েছে, আজকে বললো আমার ছুটি। ওই দেখো তোমাদের দিদিভাই কি করছে, হেডফোন নিয়ে কানে এখন সিরিয়াল দেখতে বসেছে। সিরিয়াল ছাড়া ওদের গতি নেই, সিরিয়াল দেখছে এখন। আমরা এখন হিয়াকে পড়িয়ে যাই। হিয়া পড়ে না বাবা, কালকে আমরা বেরোয় যাবো আমরা পিসির বাড়ি। হ্যাঁ, আজকে আজকে বন্ধুদেরকে টাটা গুড নাইট করে দাও।
হুম Good night.
Good night, tata, কালকে দেখাবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।